নমস্কার, the report এ আপনাদের স্বাগত। সরকারি হাসপাতালে নির্ধারিত সময়ে আউটডোরে রোগী দেখার পরিবর্তে সেই সময় প্রাইভেটে রোগী দেখার অভিযোগ উঠল এক চিকিৎসকের বিরুদ্ধে। এদিন এই চূড়ান্ত বেনিয়মের ছবিটা ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। মূলত সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের আউটডোরে রোগী দেখার কথা এক চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের। তবে এদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোগীদের লাইন দীর্ঘ হতে থাকলেও দেখা মেলে না ডাক্তারের। শেষমেশ হদিশ মেলে তার। না, সরকারি হাসপাতালে নয়, বরং প্রাইভেট চেম্বারে রোগীদের পরিষেবা দিতে দেখা গেল সেই চিকিৎসককে। সরকারি হাসপাতালের আউটডোরে আসা রোগীদের পরিষেবা দেওয়ার বরাদ্দ সময়ে কেন প্রাইভেটে চেম্বার করছেন, এ প্রশ্ন করা হলে কার্যত নিরুত্তরই থাকলেন অভিযুক্ত চিকিৎসক। দেখুন সেই ছবি।
আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো নটা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন
আরে পালিয়ে যাচ্ছেন কেন? আপনার তো নটা থেকে ডিউটি সরকারি হাসপাতালে,
আপনি? প্রাইভেটে চেম্বার করছেন?
আপনি প্রাইভেটের লোকের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে।
বাজে এগারোটা বাজতে যায়,
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, নটা থেকে তো ডিউটি আপনার,
এখন তো এগারোটা বাজতে যায়। ডাক্তারবাবু,
এখনও এখানে কি করছেন? সাড়ে দশটা বাজে প্রায়, কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন।
সরকারি হাসপাতালের আউটডোরে চিকিৎসা করাতে এসে কেন এহেন ভোগান্তির সম্মুখীন হতে হলো রোগীদের? তবে কি খামতি হাসপাতাল কর্তৃপক্ষের নজরদারিতেও উঠছে প্রশ্ন। Shyamal Pal, the report. Joy Hind.